আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আমরা খুইলো না মা, খুইলো না। আমরা তিন মাইজি আজকে চুল বানলাম সকালবেলা ঘুম থেকে উঠা। আর আমার মেয়ে হলো ওই যে চুল খোলার জন্য কোন কর্নারে দাঁড়ায় রয়েছে দেখেন। তো সকালবেলা একটু রোদ উঠছে, ঘুম থেকে ওঠার পরে মানে ঘর দুয়ার ঝাড়ু ঝুড়ু দেওয়ার পরে মোটামুটিভাবে শরীর গরম হয়ে যায়, তখন আর চাদর বলেন সোয়েটার বলেন কিছুই গায়ে রাখতে মন চায় না। তো এখন হলো আমি আমার মানে ঘর দুয়ার সব ঝাড়ু দিছি, এই দেখেন সব কিছুই আমার ই করা। আমি এই যে আমার মানে এখনও পর্যন্ত মনে করেন যে আমি শুধু বাড়াই গেছিলাম, হাঁস মুরগিগুলো ছাড়লাম, ঘরটা ঝাড়ু দিলাম, উঠানটা ঝাড়ু দিলাম, তো ঘেরটা আবার আটকে দিছি। এই পাশ দিয়ে প্রচণ্ড পরিমাণে বাতাস আসে। আর এখানে আমাদের কিছু কাপড় চোপড় আছে, আর আমার জালের মানে কাপড় চোপড় আর কাপড় চোপড়, তো একটু মানে পরিষ্কার পরিচ্ছন্নতা করছি। আর উঠানটারে সকালবেলা ঝাড়ু দিছি। আসলে ঘরের দুয়ারটা যদি বেশি ই হয়ে থাকে, নোংরা হয়ে থাকে, খুবই খারাপ দেখা যায়, এই জন্য হইলো একটু ঝাড়ু দিলাম। হ্যাঁ, তো এদিকটা হলো এই যে অবস্থায় আছে। এটা ধরো না, ধরো না, ভাঙ্গে যাবো, কাদের ভাঙ্গে যাবো, ধরো না। তো এই আর কি, সকালবেলার ঘুম থেকে ওঠার পরে এখন হলো যাব একটু রান্নাঘরে। রান্নাঘরে অনেক দিন ধরে তো খাবার টেবিলে খাওয়া হয় না, টেবিলটার কাপড়টাও নোংরা হয়ে যাইতেছে, মানে কালো কালো হয়ে যাইতেছে ধুলা পইরা, এটা ধুইতে হবে। আর আমার মেয়ে এত তাড়াতাড়ি মুখ ধুয়ে গেল। তো আমার ছেলেই দেখেন ঘুমাইতেছে। চলেন রান্নাঘরে যাই। কালকে খুবই অসুস্থ ছিলাম, আর রান্নাঘরে আইসা আর আমার মানে দুপুরে রান্নার পর আর কিছুই করা হয় নাই। ছেলে মেয়ে রাত্রেবেলা খাইছে, তো এমনিতেই পড়ে রয়েছে সব কিছু। এই দেখেন থালা বাড়ি, চার কাপ কুপ সবই রয়ে গেছে। তো এখন সবার আগে হলো আমি একটু চা বসাবো, একটু চা বসায়া তারপরে হলো দিন আর বাদ বাকি কাজগুলো করবো। একটু চা বসাই দিয়ে নিই। আমার ঘরটা ধুইছি, আর ঘরে হলে ফ্যান ছেড়ে দিছি, দেখেন ফ্যান চলতেছে ঘর শুকানোর জন্য। তো আমার ছোট ননদ বলছে ফোন দা যে ভাবি বাড়িতে আসবো, এখনও পর্যন্ত শিওর হয় না। একবার আমাকে বলছে যে আসবে, তারপরে যখন শুনছে যে মা বাবা বাড়িতে নেই তখন আবার না করছে। আমি আবার বললাম যে আসো, সমস্যা নেই, আমি আসি না, আসো। তো এখন আসে না না আসে এটা ও জানে।
আসলে ভালো লাগতো। আর যেহেতু তার মা বাবা বাড়িতে নাই, আমি অতটা মানে আমার যতটুকু সাধ্য আমি ততটা রিকোয়েস্ট করলাম। আমার আসলে ভালো লাগতো, কারণ এই না যে মা বাবা না বাড়িতে থাকলে আমার কাছেও থাকে নাই। আমার যতটুকু সাধ্য হয় আমি ততটুকু আদর করতে পারবো। যদি মনে করে যে ভাবির কাছে কি যাব, হয়তো বা নাও আসতে পারে, তবে আসলে আমার ভালো লাগতো। আমার ছেলে মেয়ে মনে করেন যে একদম মানে ই হয়ে বসে রইছে, খেলার কোনো মানুষ নেই, কারণ গ্রামের পোলাপানও সব বেড়াইতে গেছে, সবাই বেড়াইতে গেছে। তো এই যে এই বিছনাটা হইলো পাইতে দিছিলাম ওদের হইতে, ওই যে আমার মামা শ্বশুর ঘরে ননদ ওরা আসছিল, আইসা দেখি যে ওরা একই ঘরে গাদাগাদি করে শোয় আমার শাশুড়ির ঘরে। তারপরে সব কিছু আমি করে দিছি, রুমগুলো সবই খোলা ছিল, কিন্তু এই যে এখানে বৈশা তানহরা পড়তো, তো ওরা এই বিছনাটা চেঞ্জ করা হয় নাই, মানে এলোমেলো ছিল, তো এটা চেঞ্জ করে দিছি। তারপর ওই ঘরের বিছনাও চেঞ্জ করে দিছি। তো এখন আবার এগুলো একটু ই করলাম, যদি আসে মিমের মন চায় যদি আসে, ওর শাশুড়ি ওরা আছে ওইখানে, এই দেখেন যদি কেউ থাকতো খেলার খেলতো। এখন উল্টাই পাল্টাই শুইয়া হইলো ফোন দেখতেছে আমার পোলা। ওঠো আমি বিছনাটা ঝাড়ি। তো আরও হইলো আমি যখন মিম বলছে আমি সাথে সাথে আমার ঘরে কিছু শুকনা খাবার ছিল না, হ্যাঁ আমরা তো বেড়াইতে গেছিলাম এই জন্য শুকনা খাবার আনি নাই, যা ছিল তা মনে করেন যে শেষ করে গেছি। আর আসার পর যতটুকু ছিল খাইছি। সকালে আমার রান্নাবান্না শেষ, ওই যে ভাত গড় দিয়ে দিছি, খাইছি। মিম ফোন দেওয়ার সাথে সাথে আমি দোকানে গেছি, আমার বিস্কিট শেষ, বিস্কিট নিয়ে আসছি, চিনি, ডিম, নুডলস, কারণ পোলাপান নিয়ে আসবে, তো এই জন্য হলো এই করছি।
কত টাকা?
হ্যাঁ
কত টাকা? কত টাকা?
জানি না, কক নাই দোকান আমি দেখছি, তো এই জন্য হলো ই করছি।
একটা লাগবো।
আর আমার প্রচণ্ড পরিমাণে হলো গলা ব্যথা করতেছিল। কি লাগবে আরেকটা? কেন আরেকটা লাগবে?
ওইটা না খেলতেছে না, বাইরে মারিয়েছে না, ওই ওই টাকা।
তো আসলে মানে মা বাবা ছাড়া বাড়িতে আসাটাও কেমন যেন, আমারও মাঝে মাঝে এরকম হয়। মা যখন ভাইয়ের কাছে থাকে তখন আমার খারাপ লাগে, তারপরে ভাইয়ের বউরা যথেষ্ট পরিমাণ আদর করে, কারণ কোনো ভাইয়ের বউই চায় না যে তার মার অভাবটা বুঝতে পারুক, তারপরে সে আসলে বাড়িতে যে গিয়েছিলাম ভাইয়ের বউর কাছে, ভাইয়ের বউ যত্ন করতে পারে না, এটা কোনো ভাইয়ের বউ করে না। সবার ভাইয়ের বউই চায় যে ওর মা বাবা যেহেতু বাড়িতে নাই, মা বাবার অভাবটা ভুলেই রাখতে চায়, বরঞ্চ সামনাসামনি যে থাকলে যতটুক না আদর করে তার চেয়ে বেশি করার চেষ্টা করে, হ্যাঁ যে মা আছে, মা খেয়াল করবে। আর আমি মনে করি যে ওর মা যখন না বাড়িতে, আমার মাই হোক, আমার মা যখন বাড়িতে না থাকবে তখন অবশ্য আমার ভাইয়ের বউ একটু বেশি খেয়াল করবে যে আমার ননদকে দেখে রাখি। খারাপ মানে যেই হোক, বলুক আর না বলুক, এটা কিন্তু সবার বিবেক থেকেই আসে।
দেখি।
তো চলেন দেখি যদি আসে তাহলে তো আপনাদের সাথে সুন্দর ব্লগগুলো শেয়ার করব, আর না আসলে তো আপনারা দেখবেন এই যে আসে নাই।
আর অনেকগুলো কাজ আছে যদি আসে, এই জন্য আমি সব কিছু কমপ্লিট করে রাখি যদি আসে। আর কমপ্লিট করলে তার অযথা ফালানো যাবে না, কারণ কাজগুলো করতেই হবে, তো করি। দিচ্ছি তোমাকে ম্যাও, খাবা না? ওরে ব্যথা পাইতেছি না, কেমন করে? এটার উপর দাঁড়াইবে না, এটার উপর দাঁড়াইলে এটা ভেঙে যাবো। তো গাছতলা আসলাম, সিম হইছে গাছে, আমার আগেই খাওয়া হয়ে গেছে, আমি এখনো পর্যন্ত একটাও বিসমিল্লাহ বলি নাই। কিন্তু এখন আসলাম হলো দুগা পুঁই শাক নেওয়ার জন্য। আমার পুঁই শাকটা মজা লাগে। আর দেখলাম ওদিন কালা বেশ কিছু পুঁই শাক বড় হয়েছে, আমার মানা কানা করতেছে। এই দেখেন, এই যে শাক, শাকগুলা বুড়ো হয়ে যাইতেছে। একটু পুঁই শাক নিব, একটু সিম নিব, তারপরে মাছ রান্না করবো। বেগুন আছে, একটু বেগুন দিব। মায়ের খাবা কি? তো এই তো আমি হলো আজকে রান্নার জন্য একটু পুঁই শাক নিছি, একটু বেগুন আর একটু সিম নিছি। তো এটাই হবে হলো আমার আজকের রান্না। মাছ দিয়ে রান্না করব, কারণ পুঁই শাকটা আমার হেব্বি ভালো লাগে। বেগুনটাও আছে, এটারও যদি না খাই মিস হয়ে যাবে, কারণ এটা আমার গাছের। ওটা সিমও নিলাম, প্রথম খাইলাম, এটাও আমার গাছের, শাকটাও আমার গাছের, মানে সব কিছু গাছের। তো এই জন্য কোনোটার মিস করলাম না, কারণ সব কিছু একটা মজাদার অন্যরকম। তো একটু শাক দিয়ে তারপরে হলো রান্না করলাম, করব। হ্যাঁ, আজকে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করতেছে, ঠান্ডা গলাটা বসে গেছে। তো এই তো এখানে হলো আমি তেল দিয়ে দিছি, আর এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব। কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। আমার আর একটা খুন্তি কোথায় আছে পাইতেছি না। আমি এই খুন্তি ছাড়া, মানে এই দুইটা খুন্তি আমার খুব পছন্দের, যার যার হাতের জিনিস লাইরা চাইরা মানে একদম মজা পাই। লবণ দিয়ে দিলাম।
অনেক বেশি মরিচের গুঁড়া দিয়ে দিছি, জালে খাইতে পারবো না। আমার ঘরটা ধুইছি, আর ঘরে হলে ফ্যান ছেড়ে দিছি, দেখেন ফ্যান চলতেছে ঘর শুকানোর জন্য।
তো আমার ছোট ননদ বলছে ফোন দা যে ভাবি বাড়িতে আসবো, এখনও পর্যন্ত শিওর হয় না। একবার আমাকে বলছে যে আসবে, তারপরে যখন শুনছে যে মা বাবা বাড়িতে নেই তখন আবার না করছে। আমি আবার বললাম যে আসো, সমস্যা নেই, আমি আসি না, আসো। তো এখন আসে না না আসে এটা ও জানে, আসলে ভালো লাগতো। আর যেহেতু তার মা বাবা বাড়িতে নাই, আমি অতটা মানে আমার যতটুকু সাধ্য আমি ততটা রিকোয়েস্ট করলাম। আমার আসলে ভালো লাগতো, কারণ এই না যে মা বাবা না বাড়িতে থাকলে আমার কাছে ও থাকে নাই। আমার যতটুকু সাধ্য হয় আমি ততটুকু আদর করতে পারবো। যদি মনে করে যে ভাবির কাছে কি যাব, হয়তো বা নাও আসতে পারে, তবে আসলে আমার ভালো লাগতো। আমার ছেলে মেয়ে মনে করেন যে একদম মানে ই হয়ে বসে রইছে, খেলার কোনো মানুষ নেই, কারণ গ্রামের পোলাপানও সব বেড়াইতে গেছে, সবাই বেড়াইতে গেছে। তো এই যে এই বিছনাটা হইলো পাইতে দিছিলাম ওদের হইতে, ওই যে আমার মামা শ্বশুর ঘরে ননদ ওরা আসছিল, আইসা দেখি যে ওরা একই ঘরে গাদাগাদি করে শোয় আমার শাশুড়ির ঘরে। তারপরে সব কিছু আমি করে দিছি, রুমগুলো সবই খোলা ছিল, কিন্তু এই যে এখানে বৈশা তানহরা পড়তো, তো ওরা এই বিছনাটা চেঞ্জ করা হয় নাই, মানে এলোমেলো ছিল, তো এটা চেঞ্জ করে দিছি। তারপর ওই ঘরের বিছনাও চেঞ্জ করে দিছি। তো এখন আবার এগুলো একটু ই করলাম, যদি আসে মিমের মন চায় যদি আসে, ওর শাশুড়ি ওরা আছে ওইখানে, এই দেখেন যদি কেউ থাকতো খেলার খেলতো। এখন উল্টাই পাল্টাই শুইয়া হইলো ফোন দেখতেছে আমার পোলা। ওঠো আমি বিছনাটা ঝাড়ি। তো আরও হইলো আমি যখন মিম বলছে আমি সাথে সাথে আমার ঘরে কিছু শুকনা খাবার ছিল না, হ্যাঁ আমরা তো বেড়াইতে গেছিলাম এই জন্য শুকনা খাবার আনি নাই, যা ছিল তা মনে করেন যে শেষ করে গেছি। আর আসার পর যতটুকু ছিল খাইছি। সকালে আমার রান্নাবান্না শেষ, ওই যে ভাত গড় দিয়ে দিছি, খাইছি। মিম ফোন দেওয়ার সাথে সাথে আমি দোকানে গেছি, আমার বিস্কিট শেষ, বিস্কিট নিয়ে আসছি, চিনি, ডিম, নুডলস, কারণ পোলাপান নিয়ে আসবে, তো এই জন্য হলো এই করছি।
কত টাকা?
হ্যাঁ
কত টাকা? কত টাকা?
জানি না, কক নাই দোকানে আমি দেখছি, তো এই জন্য হলো ই করছি।
একটা লাগবে
আর আমার প্রচণ্ড পরিমাণে হলো গলা ব্যথা করতেছিল।
মা, একটা লাগবে।
কী লাগবে আরেকটা? কেন আরেকটা লাগবে?
ওইটা না খেলতেছে না, বাইরে না, ওই
তো আসলে মানে মা বাবা ছাড়া বাড়িতে আসাটাও কেমন যেন, আমারও মাঝে মাঝে এরকম হয়। মা যখন ভাইয়ের কাছে থাকে তখন আমার খারাপ লাগে, তারপরে ভাইয়ের বউরা যথেষ্ট পরিমাণ আদর করে, কারণ কোনো ভাইয়ের বউই চায় না যে তার মার অভাবটা বুঝতে পারুক, তারপরে সে আসলে বাড়িতে যে গিয়েছিলাম ভাইয়ের বউর কাছে, ভাইয়ের বউ যত্ন করতে পারে না, এটা কোনো ভাইয়ের বউ করে না। সবার ভাইয়ের বউই চায় যে ওর মা বাবা যেহেতু বাড়িতে নাই, মা বাবার অভাবটা ভুলেই রাখতে চায়, বরঞ্চ সামনাসামনি যে থাকলে যতটুক না আদর করে তার চেয়ে বেশি করার চেষ্টা করে, হ্যাঁ যে মা আছে, মা খেয়াল করবে। আর আমি মনে করি যে ওর মা যখন না বাড়িতে, আমার মাই হোক, আমার মা যখন বাড়িতে না থাকবে তখন অবশ্য আমার ভাইয়ের বউ একটু বেশি খেয়াল করবে যে আমার ননদকে দেখে রাখি।
খারাপ মানে যেই হোক বলুক আর না বলুক, এটা কিন্তু সবার বিবেক থেকেই আসে। তো চলেন দেখি যদি আসে তাহলে তো আপনাদের সাথে সুন্দর ব্লগগুলো শেয়ার করব, আর না আসলে তো আপনারা দেখবেন এই যে আসে নাই। আর অনেকগুলো কাজ আছে যদি আসে, এই জন্য আমি সব কিছু কমপ্লিট করে রাখি যদি আসে। আর কমপ্লিট করলে তার অযথা ফালানো যাবে না, কারণ কাজগুলো করতেই হবে, তো করি।